আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদেরকে এই মুহূর্তে বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে, ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে বেশ কিছু মন্ত্রী এমপি দেশ থেকে পালিয়ে যাচ্ছে এবং গত রাত থেকে এটার হিড়িক পড়ে গিয়েছে বিমানবন্দরের রাস্তায়। তারা এখন আছেন অনেকেই, অনেকেই ইতিমধ্যে দেশ ছেড়ে গিয়েছেন। আমি একটি নিউজ থেকে আপনাদেরকে নিউজটি সরাসরি পড়ে শোনাচ্ছি। চলমান সংকট পরিস্থিতি, মন্ত্রী, এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে। যেসব ব্যবসায়ী বিভিন্ন সময় প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন, তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন আগে। যারা বড় বড় কথা বলতেন, শেখ হাসিনার পাশে গিয়ে বড় বড় ব্যবসায়ীরা বলেছিলেন, "প্রধানমন্ত্রী, আমরা আপনার পাশে আছি", তারা সবার আগে পালিয়ে যাচ্ছেন দেশ থেকে। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে 17 জন দেশত্যাগের কথা রয়েছে। 17 জন ভিআইপি শনিবার শুধুমাত্র দেশত্যাগ করেছেন। আজকে রবিবারে এই সংখ্যাটা কত হয়ে দাঁড়াবে, আপনারা আমাদের সাথে সবসময় যুক্ত থাকলে ইনশাআল্লাহ আমরা পরবর্তী ব্রেকিং নিউজগুলাতেও বাকি অংশগুলা শোনাবো। এখানে যা লিখেছে, এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি, আমলা রয়েছে, বিমানবন্দরের তথ্য সূত্রে নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, অতি সম্প্রতি এক অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী, বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের বিএসবি চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার বজ্রকণ্ঠে বলেন যে, কোনো পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর সাথে থাকব, যে কোনো পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর সাথে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীদের সব কিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই ক্লান্তি লগ্নে প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেওয়া কথা বরখেলাপ করে আজ BS 217 number ফ্লাইটে তিনি দেশ ছেড়েছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দুলচাপা হয়ে তিনি ভাগবেন। শুধু নজরুল নয়, তার মতো ভিআইপি মন্ত্রী এমপিদের দেশত্যাগের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিমানবন্দরের সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি বাংলাদেশ ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের সূত্র থেকে কিন্তু তথ্যগুলা দিচ্ছি, যেই তথ্যগুলা আমার কাছে এসেছে। আরও জানা গেছে, শনিবার রাতে সস্ত্রীক দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উদ্যোক্তা সালমান এফ রহমানের ছেলে সায়াম এফ রহমান। সিঙ্গাপুর এয়ারলাইন্সে তারা উড়াল দেন। প্রত্যক্ষদর্শী জানায়, শনিবার সকাল সাড়ে 6টার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। সকাল 8টা 30 মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 584 ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন।
প্রায় একই সময় পৃথক আরেকটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গিয়েছে। ফজলে নূর তাপস গিয়েছে সিঙ্গাপুরে, আর তার পরিবার পরিজনের বাকি যারা বউ বাচ্চা আছে তারা লন্ডনে এসেছেন অন্য ফ্লাইটে, একই ফ্লাইটে যান নাই, কারণ বিভিন্ন এয়ারপোর্টে তাদেরকে আটকিয়ে দেওয়া হতে পারে, যাতে করে তাপস ধরা পড়লেও তার পরিবার ধরা না পড়ে, সেই জন্য এক একজন এক এক ফ্লাইটে বাংলাদেশ ছাড়ছেন। শুধু এরাই নয়, আজ বিভিন্ন সময়ে মোট 17 জন ভিআইপি সিআইপি দেশ ছাড়ার কথা রয়েছে। এই তালিকায় একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি আছেন। আজ ভিআইপি লাউঞ্জে এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উঠবেন তাদের মধ্যে রয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসনাত মাহমুদ আলী, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী এমপি, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, হুইপ নুরুল ইসলাম চৌধুরী, কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি ও বিচারপতি মহিউদ্দিন শামীম। এদের সবার সঙ্গেই একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টরা ধারণা করছে স্বস্তিক যাচ্ছেন তারা। এই মন্ত্রী এমপিদের সাথে আরও একজন যাত্রী আছেন যাদের নাম জানা যায়নি। তো এতে বোঝা যাচ্ছে যে তাদের ওয়াইফরা থাকছেন তাদের সাথে। এছাড়া ভিআইপি লাউঞ্জ দুলচাপা ব্যবহার করে আজ যাবেন দেশ ছাড়ার কথা রয়েছেন। তাদের মধ্যে আছেন সাবেক এমপি নূর ই হাসনা লিপি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু ও সাবেক এমপি মোহাম্মদ হাবিব হাসান। সিআইপি মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন এবিএম এমডি ওয়াসিম রহমান, লাইলা স্টাইলের এর এমডি ইমরানুর রহমান, আলোচিত নজরুল ইসলাম মজুমদার, বেশপের chairman SAM Mohiuddin Momen, SAARC CIP president Mohammad Jasimuddin, BDL এর চেয়ারম্যান আব্দুল ওয়াহেদ। এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছে। আগামী কয়েকদিনে আরও যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছেন তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গেছে। আমি আপনাদের সামনে শুধুমাত্র এই মুহূর্তে আমার হাতে যেই তালিকাটি এসেছে গতকাল শনিবার থেকে আজকে রবিবার পর্যন্ত, আর যেই রবিবারের এইগুলা মর্নিং আওয়ারের নিউজ, কিন্তু আমরা বিকাল পর্যন্ত আরও তালিকা পাবো যারা যারা দেশ ছাড়ছেন। আর ইতিমধ্যে বাংলাদেশের একটি স্পেশাল ভারতীয় সেনাবাহিনীর প্লেন অপেক্ষা করছে তেজগাঁ পুরান এয়ারপোর্টে। এখানে এইটা আমরা জানি যে বাংলাদেশ বিমান বাহিনীর আন্ডারে তেজগাঁ এবং সেনাবাহিনীর আন্ডারে আছে তেজগাঁ বিমানবন্দরটি। তো সেখানে ভারতের একটি বড় প্লেন, ছোট না কিন্তু প্লেনটা বড়, অপেক্ষা করছে। কার জন্য অপেক্ষা করছে, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা কেন এখন বলছি না এই প্লেনে কে উঠছেন, কে কে আছেন, যেহেতু আমাদের কাছে এখনো তালিকা এসে পৌঁছায় নাই। আর এই প্লেনটা ছাড়ার আগে জানাটাও কঠিন হয়ে যাবে এই প্লেন কাকে নিয়ে যাবে, কখন নিয়ে যাবে, কোন পরিস্থিতিতে নিয়ে যাবে, কোন পরিস্থিতিতে বাংলাদেশের সর্বোচ্চ চেয়ারে বসা শেখ হাসিনা, এই বিষয়ে আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। রংপুর, ঢাকা সহ কয়েক জায়গায় কয়েকটি মহানগর থেকে আমি সাংবাদিক নিয়োগ করেছি। আশা করি যে কয়েকটি মহানগর নিয়ে আজকে ওখানের অবস্থা নিয়ে সরাসরি লাইভ আপনাদেরকে দেখাতে পারবো। তাই ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা এই পরিস্থিতিতে প্রতিদিন কয়েক ঘন্টা পর পর আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য লাইভ অথবা ভিডিও পোস্ট করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।